মুর্শিদাবাদ জেলার সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে জেলাশাসক এবং পুলিশ সুপারের কাছে ডেপুটেশন। সাংবাদিকদের প্রায় দশ দফা দাবি নিয়ে আজ দুপুরে মুর্শিদাবাদ জেলার বহরমপুর টেক্সটাইল মোড়ে চৌতরায় একটি সভা করা হয়। তারপর মুর্শিদাবাদ পুলিশ সুপার কুমার সানি রাজকে এবং মুর্শিদাবাদ জেলা শাসক শ্রী রাজশ্রী মিত্রকে ডেপুটেশন দেওয়া হয়। জেলার পাঁচজন সাংবাদিক প্রতিনিধি হিসাবে ডেপুটেশনে স্মারকলিপি তুলে দেন পুলিশ সুপার কুমার সানি রাজ এবং জেলা শাসক শ্রী রাজশ্রী মিত্রের হাতে। তারা বিষয়টি বিবেচনা করে দেখবেন বলে জানান সাংবাদিকরা। আজকের এই সাংবাদিকদের সভা এবং ডেপুটেশন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সাংবাদিক সুরক্ষা এবং অধিকার রক্ষা মঞ্চের সম্পাদক রাজীব চৌধুরী সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বহু সাংবাদিক বন্ধুগণ। বহরমপুর থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এবং পরবর্তীকালে ইলেকট্রনিক মিডিয়ায় একজন সক্রিয় এবং স্বনামধন্য সাংবাদিক রাজীব চৌধুরী তার কথা বললেন। কেন আমাদেরকে আজকে এইভাবে সাংবাদিকতার কাজ ছেড়ে সংঘবদ্ধ হতে হচ্ছে এখানে?
খুব সৌহার্দ্যমূলক আলোচনা হয়েছে এবং উনি আমাদের কিছু যে আমাদের দাবি দেওয়া ছিল সে সমস্ত সমস্ত যা অনেক মিডিয়া পার্সনসের তাদেরকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের সঙ্গে ইনক্লুড, তাদের নাম উল্লেখ নেই সেসব নয়, এবং খবরের যে বিভিন্নভাবে খবরের যে ফলো আপ সেটা ঠিক মতন যাতে করা হয় সেই ব্যাপারে উনি খুব আশ্বাস দিয়েছেন। নির্বাচন সবচেয়ে বড় কথা যে আজকে উনি একটা যেটা খুব ভালো আমাদের বলেছেন যে সামনেই নির্বাচন, এবং সেই নির্বাচনের সময় দেখি যে আমরা যারা মিডিয়াতে কাজ করি, গ্রাউন্ড জিরোতে যারা কাজ করি, তারা সব টার্গেট হয়ে যায়, বিশেষ করে রুলিং পার্টি বা বিভিন্নদের, তাদেরকে তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়, তাদেরকে গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, তাদের কেড়ে নেওয়া হয়, বিভিন্নভাবে তাদের অ্যাটাক হয়, তখন পুলিশকে আমরা খুঁজে পাই না। এসপি বলেন কোনো ব্যাপার নাই, আমাকে পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাকে সঙ্গে সঙ্গে আমাকে আপনাকে যে কমপ্লেন করতে হবে তার কোনো মানে নেই, আপনারা তিন বাহাত্তর ঘন্টা সময় পাবেন, তার মধ্যে আপনারা অফিসিয়ালি করবেন, এবং না হলে আপনারা মেলে ওইটাই আমরা ধরে নেব যে আপনারা হোয়াটসঅ্যাপে সাইন করে পাঠিয়ে দেবেন, ওইটাই আমরা ধরে নেব যে is treated as as an F I R. এটা খুব আমাদের কাছে ভালো লেগেছে। আর যে সমস্ত জার্নালিস্টদের নাম এখনও ইনক্লুডেড হয়নি, ওয়ার্কিং জার্নালিস্টদের নাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে দেখবেন। এবং খবরের ব্যাপারে এবং ধুলিয়ানের ব্যাপারে উনি একটা খুব যেটা বলেছেন যে মুর্শিদাবাদের হচ্ছে একটা খুব বাজে প্যাচ হচ্ছে, সবাই জানেন যে খুব ব্ল্যাক চ্যাপ্টার হচ্ছে ধুলিয়ান, ধুলিয়ানের যে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গাটা মুছে দিতে আমাদের সঙ্গে কোপারেট করতে বলেছেন। আমরাও মিডিয়ার সঙ্গে বলেছি যে না, কমিউনাল ভায়োলেন্সে আমরা জিরো টলারেন্স, পুলিশও করছে, আমরাও করব। এবং মইদুল সহ যাদের গাড়ি বিভিন্নভাবে ভাঙচুর হয়েছে বা তাদের বাড়ি গাড়ি পোড়ানো হয়েছিল, এবং যে সমস্ত সাংবাদিকের মোবাইল ক্যামেরা বিভিন্নভাবে ডিস্ট্রয় করা ছিল এবং তাদেরকে নাম, তাদের লিস্ট, তারা এখনও ক্ষতিপূরণ পায়নি, সেই সমস্ত তাদের সমস্ত ডিটেলস আমাদেরকে পাঠাতে বলেছেন, আমরা পাঠিয়ে দেবো এবং সেগুলি উনি সহানুভূতির সঙ্গে তাদের যাতে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায় সেটা উনি দেখবেন। এই সমস্ত আলোচনা হয়।
আপনার নাম?
প্রণময় ব্রহ্মচারী।
উপস্থিত জেলার ফরাক্কা থেকে সালার, রেজিনগর থেকে জলঙ্গি, লালগোলা থেকে বড়োয়া, প্রায় প্রত্যেকটা ব্লক থেকে যারা প্রতিদিন প্রতিনিয়ত সংবাদ মানুষের কাছে পৌঁছে দেন, সেই সংবাদ মাধ্যমের আমাদের সহকর্মীরা এবং আমাদের আজকের এই সভায় যারা আমাদের দাবি দেওয়ার প্রতি, সাংবাদিকদের অধিকারের প্রতি সংহতি জানাতে এসেছেন, তিনি রাজনীতিবিদ হতে পারেন, তিনি সমাজকর্মী হতে পারেন, আইনজীবী হতে পারেন, সমাজের সমস্ত স্তরের মানুষ যারা আমাদের এই আহ্বানে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজ যখন সাংবাদিকদের তাদের কাজে ব্যস্ত থাকার কথা, তখন কেন সাংবাদিকরা স্কোয়ার ফিল্ডের পাশে এভাবে চেয়ার পেতে, মাইক লাগিয়ে, ফেস্টুন বেঁধে হাওয়া খাওয়ার জন্য কি সমবেত হয়েছে? কেন আজ সাংবাদিকদের বহরমপুরে সমবেত হয়েছে জেলার বিভিন্ন প্রান্তের সংবাদ সংগ্রহের কাজ ছেড়ে? কেন? মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সংগঠন রয়েছে, বহরমপুর শহরেই রয়েছে একাধিক সাংবাদিকদের সংগঠন, বিভিন্ন মহকুমায় রয়েছে সাংবাদিকদের সংগঠন, এমনকি বিভিন্ন থানা ব্লকেও সাংবাদিকদের সংগঠন গড়ে উঠেছে। কোথাও সক্রিয়, কোথাও নিষ্ক্রিয় এই সংগঠন। তারপরেও হঠাৎ কেন এই ধরনের মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সুরক্ষা ও অধিকার রক্ষা মঞ্চ মতো এরকম একটি সংগঠন বা প্ল্যাটফর্ম যাই বলেন না কেন, সেটা কেন গড়ে উঠলো বা গড়ে উঠলো এবং তারপরে কেন আজকে এরকম মাইক বেঁধে বক্তৃতা করতে হচ্ছে? সাংবাদিকদের কাজ তো বক্তৃতা করা নয়।
সেটাই সবচেয়ে বেদনার, সেটাই সবচেয়ে দুঃখের। সাংবাদিকরা তাদের কাজ ছেড়ে আজকে পথে নামতে বাধ্য হয়েছেন। আমি এই মুহূর্তে যে চাকরি করি, সেখান থেকে আজকে যে সংবাদ মাধ্যমে চাকরি করি, সেই ছুটি নিয়ে এই সাংবাদিকদের এই অধিকার মঞ্চের সংহতি জানিয়ে আমিও একজন সৈনিক হিসাবে সামিল হতে কার্যত বাধ্য হয়েছি। কারণ সাম্প্রতিক মুর্শিদাবাদ জেলায় সাংবাদিকদের উপর বা মুর্শিদাবাদ জেলায় সংবাদ সংগ্রহের জন্য প্রতিদিন প্রতিনিয়ত ধারাবাহিকভাবে যে সমস্যার মুখোমুখি আমরা হচ্ছি বা হতে বাধ্য হচ্ছি, তাতে এ রাস্তায় যাওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। বিকল্প নেই, তার প্রমাণ আজ আপনাদের এত বিপুল পরিমাণে উপস্থিতি, এটা আমাদেরকে উৎসাহিত করেছে। আমরা যখন এই ধরনের একটা কর্মসূচি নেওয়া যায় কিনা, দীর্ঘদিন ধরে প্রায় ছ সাত মাস ধরে আমরা পরিকল্পনা করছিলাম, যখন সুতি শামশেরগঞ্জে আমাদের সহকর্মীরা রক্তাক্ত হচ্ছিলেন, যখন তাদের একমাত্র কাজের মাধ্যম মোবাইল ছিনিয়ে নেওয়া হচ্ছিল, তাদের মোটর বাইক পুড়িয়ে দেওয়া হচ্ছিল, আমরা কিচ্ছু করতে পারিনি। অসহায়ের মতো আমরা সেই সময় দেখেছিলাম। আমরা একাধিক সংবাদ মাধ্যমের কর্মী ওই অঞ্চলে যারা বাস করেন তারা বাড়ি থেকে বেরোতে পারেননি। অনেকে খুব সমালোচনা করেন, কোথায় গেল সেই ডিজিটাল মিডিয়া, সাত দিন তো তাদের কোনো পাত্তা ছিল না। কেন ছিল না আমরা খোঁজ নিইনি। সবাই আক্রান্ত হয়েছিলেন, কাউকে বাদ দেয়নি। সুতির মহিদুলের বাইক যেমন পুড়িয়েছিল, সেরকম পলাশের মোবাইলটাও ছিনিয়ে নিয়েছিল। দুষ্কৃতীদের কোনো রং হয় না, সংবাদ মাধ্যমকেও ছেড়ে কথা বলেনি। আমরা লিখিতভাবে জেলা শাসককে একাধিক সাংবাদিকের যা যা ক্ষতি হয়েছে, ফরাক্কার মিলন সরকার থেকে শুরু করে সমস্ত ফরাক্কা, সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, যে যে সাংবাদিকের যা যা ক্ষতি হয়েছিল আমরা লিখিতভাবে দিয়েছিলাম। আজ পর্যন্ত প্রশাসন তার কোনো ব্যবস্থা করেনি। আমাদের আর কি রাস্তা বলুন? আমাদের পথে নামা ছাড়া আর কি রাস্তা আছে?
একের পর এক জেলায় বিভিন্ন প্রান্তে সংবাদকর্মীরা আক্রান্ত হচ্ছেন, কখনো প্রশাসনের একাংশের দ্বারা, কখনো রাজনৈতিক দলের দল মানে নির্বিশেষে আক্রান্ত হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, খবর চাপার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা হচ্ছে। আমরা কোথায় যাব, কার কাছে বলবো? দিন কয়েক আগে একটা ছোট্ট উদাহরণ আমি আপনাদের সামনে রাখি। এই বহরমপুরের শিল্প তালুকের এক বেসরকারি নার্সিংহোমের সামনে ডোমকলের বিধায়ক অসুস্থ, আমাকে ডোমকলের আনন্দবাজারে যিনি সাংবাদিক রয়েছেন সুজাউদ্দিন, তিনি ফোন করে বললেন শুনছি নাকি গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হবে ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামকে। আমি সেই মুহূর্তে আমাদের এক সহকর্মী শুভরাজ সরকারকে সেখানে পাঠালাম ঘটনাটিকে দেখার জন্য, এবং ঘটনার সত্যতা রয়েছে, অসুস্থ রয়েছেন ডোমকলের বিধায়ক, তাকে নিয়ে যাওয়া হবে। একজন বিধায়ক, তিনি শাসক দল হোক বিরোধী দল হোক, তিনি অসুস্থ, তাকে স্থানান্তরিত করা হচ্ছে, তাকে গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা সংবাদ মাধ্যমের কাছে একটা খবর। সেই ছবি যখন সংগ্রহ করেছিলেন শুভরাজ সরকারের ক্যামেরা মোবাইল কেড়ে নেওয়া হলো, ডিলিট করা হলো, সেই মোবাইলের ক্লাউড থেকে ডিলিট করা হলো এবং হেকেল করা হলো। সুনির্দিষ্ট রাজনৈতিক নেতৃত্ব সেখানে দাঁড়িয়ে দেখলেন চুপ করে। ঘটনার সময় পরে সেই রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে আমরা কথা বললাম, তিনি বললেন না, অস্বীকার করছেন। তারপরে বলছেন পারলে থানায় কেস করুন। আমরা প্রশাসনকে জানালাম আমরা কে ওই ব্যক্তি করেছে, কে ওই ঘটনা ঘটিয়েছে, তার ছবি সহ প্রশাসনকে জানালাম। ব্যবস্থা নিলেন। আমরা সমস্ত নথি সমস্ত দেওয়া হলো, কমপ্লেন করুন। আমাদের সুনির্দিষ্ট বক্তব্য, সাংবাদিক যদি কমপ্লেন করে কোর্ট আর বাড়ি ছুটতে হয় সাংবাদিককে, সংবাদ সংগ্রহ করবে কখন? এরকম ঘটনা অনেক জায়গায়, নবগ্রামে ঘটেছে, বড়োয়ায় ঘটেছে, আমরা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে খবর আছে। এই আমাদের মধ্যে রয়েছেন আমাদের নওদার আফতাবউদ্দিন, আফতাবদা, সবাই চেনে আফতাবদাকে। আফতাবদা প্রায় তিন দশকের বেশি সময় ধরে নওদাতে কাজ করছেন। সমবায় নির্বাচনের রিগিং হচ্ছিল, এই খবর তুলতে গিয়ে তিনি মার গেলেন, তার মোবাইল ভেঙে দেওয়া হলো। আমরা সুনির্দিষ্টভাবে অভিযোগ করলাম, অতিরিক্ত পুলিশ সুপার তিনি নিজে গিয়ে আফতাবদার অভিযোগ নিলেন। প্রত্যেক ক্ষেত্রে আমরা পারছি না।
কিন্তু যদি রাজনৈতিক নেতৃত্বে, রাজনৈতিক দলের নেতাদের এই আস্পর্ধা হয় সাংবাদিকদেরকে মারলে কিছু হবে না, সাংবাদিকদের ভয় দেখালে কিছু হবে না, এটা বোধহয় একটা পূর্ণচ্ছেদ হওয়া দরকার। Enough is enough. এই ডিজিটাল মিডিয়ার যুগে যা খুশি তাই করা যায় না। আমরা সেই বার্তা দেওয়ার জন্যই আজকে এইভাবে সমাবেশ, অবস্থান সমাবেশ করে আমরা প্রশাসনের কাছে সুনির্দিষ্ট এগারো দফা দাবিতে আমরা যেতে চাই। আমরা একাধিকবার প্রশাসনের কাছে আমরা নজর এনেছি। ডোমকলে একজন ধরা পড়লেন, তার বাড়িতে রেড হচ্ছে। বহরমপুর থেকে আমাদের কিছু সহকর্মী গেছেন, তাদেরকে ডোমকলে ঢোকার আগেই মারধর করা হলো। আমরা যখন সংশ্লিষ্ট থানার আইসিকে বলছি হ্যাঁ দেখছি, আমরা এসপিকে বলছি এনার তো জানা ছিল না। ডোমকলের একজনও সাংবাদিক সেখানে যেতে সাহস পাচ্ছিলেন না। আমরা চারদিকে থেকে যাওয়ার পর তারা সব এসে পৌঁছলেন। রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমরা সেখানে সেই বাড়িতে যখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার লোকজন যখন রেড করছিলেন আমরা থাকলাম। কিন্তু এটা চলতে পারে না, দিনের পর দিন এই ঘটনা ঘটতে পারে না। আপনার সংবাদ ঠিক লাগতে পারে, ভুল লাগতে পারে, তার জন্য তার ব্যবস্থা রয়েছে, কিন্তু সংগঠিতভাবে সংবাদ মাধ্যমের কর্মীদের খবর সংগ্রহের বাধা দেওয়ার অধিকার নেই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি ভবিষ্যতে এই ধরনের কাজ করার চেষ্টা করেন, আমরা কিন্তু এই ডেপুটেশন নেই ক্ষান্ত থাকবো না। আমাদের বিকল্প কিছু ভাবার বিকল্প রাস্তা আমাদেরকে নিতে বাধ্য করবেন না, বিনীতভাবে অনুরোধ করছি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।